আপনি কি কখনো ভেবেছেন ড্রোন কি শুধু একটা পাখা দিয়ে উড়তে পারবে? আসল কারণ হল প্রতিক্রিয়া বল, রিয়াকশন ফোর্স। ভাবুন তো, আপনি একটা ইলেকট্রিক পাখা চালু করলেন, হাতে ধরলেন, তারপর হঠাৎ ছেড়ে দিলেন। কি হবে? পুরো পাখাটাই ঘুরতে শুরু করবে, ঠিক পাখার বিপরীত দিকে। ড্রোনের প্রোপেলারও একই কাজ করে। একদিকে বাতাসকে নিচে ঠেলে ড্রোনকে উপরে তোলে, আরেকদিকে তার প্রতিক্রিয়ায় পুরো বডি উল্টো দিকে ঘুরে যেতে চায়। যত দ্রুত প্রোপেলর ঘুরবে, তত দ্রুত ড্রোনের শরীরও ঘুরতে থাকবে। এজন্যই ড্রোনে এক প্রোপেলর নয়, একসাথে চারটি প্রোপেলর থাকে। প্রতিটি বিপরীত দিকে ঘোরে, ফলে দুই দিকের প্রতিক্রিয়া বল একে অপরকে ক্যান্সেল করে দেয়। কিন্তু শুধু ঘোরার দিক ঠিক থাকলেই হয় না, তাদের গতি, স্পিডও একেবারে ব্যালেন্সড হতে হবে। উপরে উঠতে চাইলে চারটি প্রোপেলর একসাথে দ্রুত ঘুরবে, সামনে যেতে চাইলে পিছনের দুটো প্রোপেলর বেশি গতি নেবে। ডান দিকে ঘুরতে চাইলে বাম দিকের ধীর হয়, ডান দিকের দ্রুত হবে। সবটাই আসলে বাতাসে ভারসাম্য তৈরি করার খেলা। মানুষের হাত দিয়ে এত দ্রুত আর এত নিখুঁত কন্ট্রোল করা অসম্ভব। তাই ড্রোনকে কন্ট্রোল করে তার দিমাগ, একটা ছোট্ট কম্পিউটার। এর ভেতরে থাকা সেন্সরগুলো প্রতি মুহূর্তে চেক করে ড্রোন কতটা উঁচুতে আছে, কতটা কাত হয়েছে। একটুখানি হেললেও সঙ্গে সঙ্গে ঠিক প্রপেলরের স্পিড বদলে সেটাকে সোজা করে দেয়। এ কাজে সাহায্য করে জাইরোস্কোপ, অ্যাক্সেলোমিটার আর এয়ার প্রেসার সেন্সর। এরা ঠিক করে কোন মোটর কত গতিতে ঘুরবে। কিছু ড্রোন আবার জিপিএস ব্যবহার করে নিজের অবস্থান ট্র্যাক করতে পারে, ফলে একই জায়গায় বাতাসে ভেসে থাকতে পারে কিংবা নিজের থেকেই উড়ে এসে আবার আপনার কাছে ফিরে আসতে পারে। তাই পরের বার যখন ড্রোনকে আকাশে ভারসাম্য রাখতে দেখবেন, মনে রাখবেন, এটা আসলে বিজ্ঞানের এক অসাধারণ খেলা। আরও রহস্যময় ভিডিও পেতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।